মাগুরার মোহাম্মদপুর উপজেলার শালধা কালী মন্দির প্রাঙ্গণে সাততম বার্ষিক মতুয়া মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মাগুরার ভ্রাম্যমাণ প্রতিনিধি বিশ্বজিৎ সিংহ রায়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শালধা মতুয়া সংঘ ও গ্রামবাসীর আয়োজনে এগারোই মার্চ রাতে শুভ অধিবাসের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সম্মেলনের উদ্বোধন করেন মতুয়া সম্মেলন কমিটির সাধারণ সম্পাদক অনিল কুমার বিশ্বাস। এ সময় কমিটির অন্যান্য সদস্য এবং বিপুল সংখ্যক মতুয়া ভক্ত উপস্থিত ছিলেন। সম্মেলনের দ্বিতীয় দিন বুধবার সকাল থেকে দলবরণ ও উদ্যম কীর্তন অনুষ্ঠিত হয় আর রাতে হরিযাত্রা সম্পন্ন হয়।
শালদা গ্রামে সপ্তম বার্ষিকী মতুয়া সম্মেলন এগারো মার্চ রাতে এটার শুভ উদ্বোধন করা হয় এবং আয়োজন কমিটি এটা শুভ উদ্বোধন করে। বারো মার্চ ছিল দ্বিতীয় দিন উদ্যম কমিটি এবং দলবদল। দেশের বিভিন্ন এলাকা থেকে মতুয়া দল এবং ভক্তরা উপস্থিত হন আমাদের কালী কালী মন্দির প্রাঙ্গণে। তেরো মার্চ নগর কীর্তন সকল আনুষ্ঠানিকতা সমাপ্ত হবে।
এবারের সম্মেলনে দেশের বিভিন্ন এলাকা থেকে উনষাটটি মতুয়া দল অংশগ্রহণ করে। বৃহস্পতিবার নগর কীর্তনের মাধ্যমে তিন দিনব্যাপী মতুয়া মহাসম্মেলনের সফল সমাপ্তি ঘটে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh. আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।